পাড়ার বকাটে বটকা আজবদার কাছে ভালো জব্দ হয়েছে। কীরকম ভাবে? শোন তাহলে। আচ্ছা আজবদা, এই সময় বিজনেসের জন্য মার্কেটিং আর সেলসের মূল মন্ত্রটা কি? তুমি কত বড় ছাতার ব্যবসা করো, তাই তোমার কাছেই জানতে চাইছি। তোমার কাছে জেনে তাহলে একটা ব্যবসা শুরু করব।
আমার কাছে শুনে ব্যবসা শুরু করবি, তাই তো? ভয় আর লোভ এই দুটোকে এখন সঠিকভাবে কাজে লাগালেই ব্যবসায় উন্নতি।
মানেই বুঝলাম না, একটু খোসা ছাড়িয়ে খোলসা করে বলো।
খোসা ছাড়িয়ে খোলসা করে, তাই তো? তোর গালে মশা বসেছিল, এখন চারিদিকে প্রচুর ডেঙ্গু হচ্ছে, মানুষ মারাও যাচ্ছে। এই নে শিশিটা ধর, আমি না হয় আরেকটা কিনে নেব। দিনে দুবার খাবি, ডেঙ্গু হওয়ার চান্স 90% কমে যাবে। দে 400 টাকা।
এই নাও, এই নাও।
এই যে তোকে চড় মেরে ভয় দেখিয়ে 25 টাকার হোমিওপ্যাথির শিশি 400 টাকায় বিক্রি করলাম, এটাই হচ্ছে ভয় দেখিয়ে চড় মেরে ব্যবসা। নিম্নবিত্ত ও মধ্যবিত্তকে ভয় দেখিয়ে তাদেরকে education, health, property, insurance, mediclaim ইত্যাদি সব কিছু এইভাবেই বিক্রি করছে।
আর লোভ?
যে কোনো জিনিসকে সাজিয়ে গুছিয়ে ব্র্যান্ডের আকারে প্রমোট করলেই পয়সাওয়ালা লোকেরা লোভে পড়ে ঠিক কিনবে, সে জিনিস অপ্রয়োজনীয় হলেও।
কি ধরনের অপ্রয়োজনীয় জিনিস?
প্রয়োজনের অতিরিক্ত সবই অপ্রয়োজনীয় হয়, সেটা আলপিন থেকে এলিফ্যান্ট সব। তবে হ্যাঁ, ব্র্যান্ড প্রোডাক্ট প্যানকেক থেকে বেড প্যান, যারই ব্যবসা করিস না কেন পিন আপ গার্লকে দিয়ে প্রচার করাতে পারিস। বাবাকে বলে দেখ কি বলে।
তাহলে এটার ক্যাপশন হোক, চড় মেরে ব্যবসা, টাকা ফেরত পলিসি কাজে না লাগলে।